Hello everyone, welcome to my new recipe vlog. তো আজকের recipe again and again paturi, because I love paturi. আর শীত আইছে, বেসিক্যালি আমি শীতের সময় পাতুরি খাইয়া দেখো গরম ভাতের সাথে, তাহলে বুঝবা আসল মজাটা কিতা পাতুরির। শীত আইছে, আমি পাতুরি খেতাম না এমন হইতেই পারে না। তো আজকে রেসিপি পাতুরি। কালকে রাঁধছিলাম হয়েছে পাবদা মাছের পাতুরি, আজকে হয়েছে ঘাস কাপ মাছের পাতুরি। তো যাই হোক, পাতুরি বেসিক্যালি অনেকে চুলাতে মানে লার্কি চুলাতে বানায়, এটা খুব স্বাদ হয়। লার্কি চুলাতে যারা বানায় এটা খুবই স্বাদ হয়, কিন্তু তখন আমার কাছে লার্কি চুলা নাই, তো যার কারণে আমি এটা মানে গ্যাসে বানাইতেছি। গ্যাসেও বিশেষ করে খুব স্বাদ হয়। সবাই বাড়িতে এক যার কাছে মানে ট্রাই করার ইচ্ছা আছে ট্রাই করো, খুবই ভালো লাগে। তো আমি দেখতে পারছো প্রথমে কলা পাতা দিলে সটি করে লেছি, because কালকে যে ভুলটা করছি আমি আজকে তো এটা আর দৌড়াইতাম না, তো যার কারণে আমি কলা পাতা দিলে একটু সটি করে লেছি, একটু মজায় লেছি যাতে আমি প্যাক করার সময় ইজিলি প্যাক হয়। তো এরপরে দিয়ে সেটা আমি শুকনা লঙ্কা একটু বেশি পরিমাণ নিছি আজকে, শুকনা লঙ্কা রসুন একটু পেস্ট করছি। এরপরে দিয়ে সেটা পেঁয়াজের স্লাইসেস, এরপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে সেটা হয়েছে লবণ, সব মিশায় একদম ভালোভাবে সর্ষার তেল দিয়ে মাইখা আমি রেডি করে নিছি। আর এদিকে কলা পাতাটির ভিতরে আমি এটি ভালোভাবে মানে অ্যাটাচ করে নিতেছি। একটার ভিতরে দেখছো আমি দুইটা মাছ দিছি, because এটা কলা পাতাটা একটু বড় আসলো, যার কারণে আমি দিয়া দিছি। তো এটাই মানে এমনভাবে মানে কলা পাতাটা সটে করছে দেখছো নি, ওখানে কত ইজিলি ফোল্ড হইতেছে, না কোনো খান দেয়া ভাঙ্গা ঠেঙ্গা। তো এমনই হয় সটি করে নিলে। তো তোমরা সবাই যারাই যখনই করবা তখন কলা পাতাটা অ্যাটলিস্ট সটি করে নিবা। তো এরপরে দিয়ে এসে আমি তেলের ভিতরে একটু তেলের ভিতরে কড়াই দিয়ে লেছি বলছি, বুঝছো আমার কথাবার্তা শুনছো? তো আমি কড়াইয়ের ভিতরে একটু তেল দিয়ে সেটা গরম করতে রাখছিলাম। তো ওখানে এটা করে সেটা মাত্র আমি দিয়া দেবো কড়াইয়ের ভিতরে আমার পাতুরি বহনের লিগা দিয়া সেটা আমি একদম লো ফ্লেমে দিবা, because এটা যদি হাই ফ্লেমে দাও তাহলে হইতো না ভালোভাবে। লো ফ্লেমে রাখবা, এরপর ঢাকনা দিয়ে at each side ten minute করে রাখবা। ইচ সাইড টেন মিনিট করে রাখলে তোমার ইজিলি পারফেক্টলি হইব, ঠিক আছে? তো এরপরে দিয়ে ওখানে দেখবা তোমরা আমার পারফেক্ট লুক হয়ে গেছে গা। আজকের পাতুরি সেই টেস্টি হয়েছে, কালকের তুলনায় আরও ডাবল টেস্টি হয়েছে, because এটা আমি ঝাল টাল সব দিছি। তো আজকের লিগা ইডেই ভিডিও, সবাই বাড়িতে ট্রাই করো অ্যান্ড কেমন লাগছে মাস্ট বি জানাইও।